একটু পরেই, এখন রাত 1:50। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, ব্রহ্ম মুহূর্তে সাধনা করুন। তো এখন রাত 1:50। তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ এই যে সময়টা, এই সময়ের মধ্যেই কিন্তু আমরা যে আমাদের যে শুদ্ধতার প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা আমরা চালু করতে পারি। তো আমি আপনাদেরকে সবসময় বলি, আমার ভিডিওতে, আমার আগের ভিডিওগুলো আছে, সংযম, আত্মসংযম, আমি নিজেকে সংযম করার চেষ্টা। আমি সবসময় আমার এই ভিডিওটা একটা উদ্দেশ্য থাকে আমার একটা ভিডিও করার। আমি চাচ্ছি একটা কমিউনিটি বিল্ড আপ করতে। আমি সবসময় আগের ভিডিওতে বলেছি, যারা আমার সাথে কমিউনিটি বিল্ড আপ করতে চান কিংবা যোগাযোগ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে আমরা সবাই মিলে একটি মেডিটেশন, একটা সেশনের আয়োজন করতে পারি। আর সর্বপ্রথমে একটি কথা আবারও বলছি, সেটা হচ্ছে চিত্তশুদ্ধি। চিত্তশুদ্ধির বিকল্প নেই। আসুন আমরা সবাই মিলে চিত্তশুদ্ধির দিকে এগিয়ে যাই। আর তারও আগে যেটি প্রয়োজন সেটি হলো আত্মশুদ্ধি, কারণ আত্মশুদ্ধি ছাড়া আসলে কোনো কিছুই হয় না, মানে চিত্তশুদ্ধি ছাড়া। তো আত্মশুদ্ধি, চিত্তশুদ্ধি এবং আহার শুদ্ধি, যে আহার শুদ্ধির যে বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই যে আহার শুদ্ধি ছাড়া কিন্তু বিষয়গুলো আমাদের মধ্যে, মানে কি বলবো, আমি যদি ভালো খাবার না খাই, আমি যদি সবসময় উত্তেজক খাবার খাই, আমার চিত্তের মধ্যে কিন্তু এটার একটা প্রভাব পড়বে। তাই আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা আহারটা শুদ্ধি করুন। আমার আহার শুদ্ধি নিয়ে অনেক ভিডিও আছে, ওগুলো দেখুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।